কালো বলে বাবা কখনো কোলে নেয়নি, ছেড়ে গেছে প্রেমিকাও। সেই ছেলেটি এখন কুড়াচ্ছে হাজারো মানুষের ভালোবাসা। নাম আব্রাহাম খান জয় হলেও সকলের কাছে সে ব্ল্যাক জয় নামেই পরিচিত। তার সিগনেচার ডায়লগ কল লাখ মিয়া কল্লাক এখন সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল। সবসময় কল রাখতে বলা এই সেলিব্রিটির জন্ম হয়েছিল চট্টগ্রামের দরিদ্র পরিবারে। বাবা মা একমাত্র সন্তান হলেও ছোটবেলা থেকে বাবার স্নেহ থেকে বঞ্চিত হয়েছে সে। গায়ের রং কালো হওয়ায় বাবা দূরে ঠেলে দিলেও নিজের সবটুকু দিয়ে একাই ছেলেকে মানুষ করেছেন আব্রাহামের মা। অন্যের বাসায় কাজ করে সন্তানকে বড় করেছেন তিনি। তাই খ্যাতি পাওয়ার পরও মায়ের পেশা নিয়ে মুখ খুলতে কখনোই সংকোচ বোধ করে না আব্রাহাম খান জয়। যৌবনের তাড়নায় একজনকে ভালোবাসলেও গায়ের বর্ণের কারণে তার সাথেও জয়ের ব্রেকআপ হয়ে যায়। সেই ট্রমা থেকে বেরিয়ে এসে কন্টেন্ট বানানো শুরু করেন সোশ্যাল মিডিয়ায় এই কালো মানিক। একসময় নিজে খেয়ে না খেয়ে পার করলেও এখন সে অসহায় মানুষের পাশে দাঁড়ায়। ফেনী নোয়াখালীর দুর্যোগের সময় নিজ উদ্যোগে বন্যার্তদের সহায়তায় কাজ করেছে সে। সম্প্রতি বিয়ে করলেও স্ত্রীকে কখনোই ক্যামেরার সামনে আনবে না বলে দাবি করেছেন জয়। তার সমাজের অনেকেই নেশার রাজ্যে সুখ খুঁজে বেড়ালেও জয় দেখিয়েছেন যে খারাপ পথে না গিয়েও সুখী হওয়া যায়।